আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কাজকর্ম দিয়ে ব্লগটা শুরু করলাম। সকালবেলা ছেলে মাদ্রাসা চলে গেছে, তো ওর বিছানাটা গুছিয়ে ওর রুমটা পরিষ্কার করে দিচ্ছিলাম। আমরা মেয়েরা সারাদিন সংসারের কাজকর্ম করলেও সংসারের কাজ যেন শেষই হতে চায় না। একটা কাজ শেষ হতে না হতে আরেকটা কাজ চোখে পড়ে যায়। প্রথমে আমি বিছানাটাকে গুছিয়ে তারপর ঘরটাকে ঝাড়ু দিয়ে দিলাম। ছেলে মাদ্রাসায় চলে গেছে, তো ওর রুমটা খালি, তাই ওর রুমটা গুছিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আমার মেয়ে আর হাজব্যান্ড এখনও ঘুম থেকে ওঠে নাই। ওরা যখন ঘুম থেকে উঠে যাবে তখন আমার বিছানা আর আমার রুমটা ক্লিন করে নেব। তো যতটুকু কাজ এগিয়ে রাখতে পারি ততটুকুই আমার জন্য ভালো। ঘরটাকে ক্লিন করে তারপর ঝাড়ু দিয়ে নিছি। এখন পাখি আর কবুতরকে খানা দিয়ে দেব। তো পাখির ট্রেগুলো প্রথমে পরিষ্কার করে তারপর ওদেরকে দানা দিয়ে কিছুটা শাক দিয়ে দিব। ওরা তো অনেক বেশি শাক খায়। তো উপরে বাচ্চাগুলোকে আলাদা করে দিচ্ছি। এই বাচ্চাগুলো নতুন হয়েছে, তো মার কাছ থেকে আলাদা করে উপরে দিয়ে দিছি। এখন বড় পাখিটা আবার ডিম দিবে। তো ওদেরকে খানা দিয়ে তারপর চলে যাব বাইরে কবুতরগুলোকে খানা দেওয়ার জন্য। আমার বাইরের পরিবেশটা এখন আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, কারণ পুরো বাড়িটা এলোমেলো হয়ে আছে। আমার নতুন করে একটা রান্নাঘর তৈরি করব আর মুরগির বড় একটা খোপ তৈরি করব। বাইরে যে ঘরটা ছিল সেটাকে ভেঙে ফেলা হয়েছে, তাই এখন আপনাদের সাথে আর শেয়ার করা হচ্ছে না। যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ শেয়ার করে দেব। এই তো এখানে তালাটা খুলে তারপর কবুতরকে দানা আর পানি দিয়ে দেব। কবুতরকে খানা দেওয়ার পর আমার হাতে যে টুকিটাকি কাজকর্মগুলো ছিল সেগুলো করে নিছি। তারপর রান্নাঘরে গিয়ে চা তৈরি করে নিলাম। তারপর হাজব্যান্ড আর মেয়েকে ডাক দিলাম চা খাওয়ার জন্য। এই তো এখানে চা তৈরি করে বাইরে চলে আসলাম। চা তৈরি করতে করতেই কারেন্ট চলে গেছিলো, তো ঘরে তো অনেক বেশি গরম লাগতেছে, তাই বাইরে বসলাম। বাইরে দেখলাম একটু মেঘ মেঘ করছে, আবার অনেক বাতাসও হচ্ছিল, তাই ভাবলাম চাটা বাইরে বসেই খেয়ে নেই। কয়েকদিন যাবৎ এত বেশি রোদ আর এত বেশি গরম, বৃষ্টির জন্য মনটা শুধু হাহাকার করছে যে বৃষ্টি নামলে হয়তো একটু শান্তি পাবো। তো আকাশে অনেক মেঘ দেখা যাচ্ছে, বাইরে অন্ধকার হয়ে গেছে, একটু বৃষ্টি নামলে হয়তো ভালো লাগবে।
এই তো এখানে চা আর বিস্কিট খেয়ে তারপর আমি চলে যাব রান্নাঘরে। সকালের আর দুপুরের রান্না একবারে শেষ করে নেব। আজকে সারা সপ্তাহের জন্য রুটি বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, তাই ভাবলাম যে রান্নাবান্নাটা আগে শেষ করে তারপর এই কাজগুলোতে হাত দেব। প্রথমে আমি চুলাটাকে ক্লিন করে নিচ্ছি। তো কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতের মধ্যে দুইটা ডিমও দিয়ে দিছি। ডিমটা যদি ফেটে যায় তাহলে ভাতটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি একটা পলিথিনের মধ্যে ডিমগুলো দিয়ে দিছি যাতে কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা না থাকে। এই তো এখানে আমি সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিছি, এখন শুধু রান্না বসিয়ে দিব। সংসার যেহেতু আমার, সব কাজকর্মগুলো কিন্তু আমার, আর একা হাতে কাজ করলে কিন্তু অনেকটা সময় লাগে। এই তো এখানে আমি রান্নাবান্নার কাজও করতেছিলাম, পাশাপাশি টুকিটাকি যে হাতের কাজকর্মগুলো ছিল সেগুলো সেরে নিচ্ছিলাম, কারণ যদি রান্না নিয়ে বসে থাকি তাহলে সংসারের অন্যান্য কাজগুলো হবে না। এখানে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, মেয়ের বিছানাপত্র তুলে ওকে ফ্রেশ করিয়ে দিচ্ছিলাম, ওকে আবার খাবারও দিয়ে দিতে হবে। তারপর আবার হাজব্যান্ড অফিসে চলে যাবে, ওর এটা সেটা এগিয়ে দেওয়া, ওর নাস্তা দেওয়া, সব মিলিয়ে পুরো সকালটা আমার অনেক ব্যস্তময় কাটে। ভোরবেলা থেকে শুরু করে ওরা যতক্ষণ পর্যন্ত ঘর থেকে বিদায় না হবে, আমার হাজব্যান্ড আমার ছেলে, ততক্ষণ পর্যন্ত আমার ব্যস্ততা একেবারেই কমে না। আমি শুধু ওদের পিছনেই ছোটাছুটি করতে থাকি, ওদের কি প্রয়োজন, ওরা কি খাবে, এগুলো করতে করতে আমার পুরোটা সকাল ব্যয় হয়ে যায়। তো পরবর্তীতে যখন ওরা চলে যায় তখন সংসারের কাজকর্মগুলো একটু গুছিয়ে তারপর নিজেকে একটু সময় দিতে পারি। তাই সবার আগে এখন রান্নাবান্নার ঝামেলাটা আগে শেষ করে নিচ্ছি। দেখা যাচ্ছে অনেক বেশি গরম, সকালবেলা যদি রান্নাগুলো শেষ না করি তাহলে পরবর্তীতে অনেক বেশি গরম লাগে আরও নিজের শরীরটাও খারাপ হয়ে যায়। তো প্রথমে রান্নাবান্নার কাজগুলো সেরে তারপর অন্যান্য কাজগুলো পাশাপাশি করে নিব। ছেলে তো অনেক সকালবেলায় মাদ্রাসায় চলে যায়, তারপর হাজব্যান্ডও 9টা 10টার মধ্যে বেরিয়ে পড়ে। ওদেরকে বিদায় করে দিয়ে টুকিটাকি কাজকর্মগুলো একটু এগিয়ে তারপর নিজের জন্য এক কাপ চা তৈরি করে একটু রিল্যাক্স হয়ে বসি, হয়তো একটু টিভি দেখি, নয়তো নিজে একা একা একটু সময় কাটাই। আসলে কাজ করতে করতে এত বেশি ক্লান্ত হয়ে যায় যে 10টা মিনিট এক জায়গায় বসারও সময় পাই না। তাই আমি চেষ্টা করি দিনের যে কোনো একটা সময় 10টা মিনিট এক কাপ চা হাতে নিজেকে একটু সময় দেওয়ার। এই তো এখানে এক একে সব রান্নাগুলো করে নিচ্ছিলাম। আমার বাসায় লাইনের গ্যাস নাই, আমি সিলিন্ডার ইউজ করি। তো সিলিন্ডারের গ্যাসটা একটু বেশি দিন চালানোর জন্য আমি কিন্তু কারেন্টের চুলা ইউজ করি। আমার এই চুলাটার বয়স প্রায় 5 বছরের কাছাকাছি, একটানা আমি 4 বছর ইউজ করছি, তারপর একটু ডিস্টার্ব হয়েছিল, তো এখনও কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়। আসলে এই চুলাটা কেনা হয়েছিল যে সিলিন্ডার যেহেতু ইউজ করি, রান্না করতে করতে অনেক সময় কিন্তু গ্যাস শেষ হয়ে যায়, তখন বিকল্প হিসেবে এই চুলাটাকে ব্যবহার করতেছিলাম। তো ব্যবহার করতে করতে অনেকটা অভ্যাস হয়ে গেছে। রান্নাবান্না শেষ করে তারপর অনেক দিন রুটি সংরক্ষণ করে রাখার জন্য রুটি তৈরি করে নিব। তো আমি এখানে চুলা গরম পানি বসাই দিচ্ছি। প্রতিদিন কষ্ট করার থেকে একদিন যদি হাতে একটু সময় নিয়ে কষ্ট করে রুটি এভাবে সংরক্ষণ করে ফ্রিজে রাখা যায়, তাহলে কিন্তু সকালের নাস্তা বানানোর টেনশনটা থেকে একটু হলেও মুক্তি পাওয়া যায়। দেখা যাচ্ছে রুটি তৈরি করা থাকলে যে কোনো একটা ভাজি বা ডিম পোস্ট কিংবা চায়ের সাথে সকালের নাস্তাটা হয়ে যায়। গরমের কারণে কিন্তু এখন সকালের আর দুপুরের রান্নাবান্না একসাথে করে নিই। তো একসাথে রান্নাবান্না করতে গেলে কিন্তু আমি ভাতটাকেই রান্না করে নিই। তো সকালে ঘুম থেকে উঠে ভাতটা সবসময় খেতে ইচ্ছা করে না। এভাবে যদি রুটি বানিয়ে ফ্রিজে রেখে দিই, ভাত খেতে না চাইলেও একটা বা দুইটা রুটি বের করে আমি যদি ভেজে নিই তাহলে কিন্তু সকালের নাস্তাটা হয়ে যায়। আসলে যে কোনো খাবার প্রতিদিন খেলে কিন্তু ভালো লাগে না, প্রতিদিন ভাতও খেতে ভালো লাগে না, আবার প্রতিদিন রুটি খেতেও ভালো লাগে না। যে কোনো খাবার প্রতিদিন একই জিনিস খেলে কিন্তু কারোরই ভালো লাগে না। তো আমি এভাবে রুটি বানিয়ে রেখে দিলাম। যেদিন ভাত খেতে ইচ্ছে করবে না সেদিন রুটি খাবো, আর না হয় ভাত খিচুড়ি এগুলো দিয়ে সকালে নাস্তাটা সেরে নেব। এক এক দিন এক এক আইটেম করতে পারলে ভালো। তো গরমের কারণে কিছুদিন যাবৎ একই রকম খাবার দিতে হচ্ছে, ভাতই খেতে হচ্ছে, অন্য কিছুই করতে পারতেছিলাম না। তো ভাবলাম আজকে একটু সময় নিয়ে রুটিটা তৈরি করে রাখি। ভিডিওটি দেখতে দেখতে কারো কাছে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো এখানে রুটির কাইটা খোলা হয়ে গেছে, এখন সুন্দরভাবে এটাকে বেলে নেব। তো এখানে অনেকগুলো আটা ছিল, এই রুটিগুলো তৈরি করতে আমার অনেকটা সময় লেগে যাবে। আসলে ভিডিওতে যত ফাস্ট ফাস্ট কাজ করা দেখায়, বাস্তব জীবনে কিন্তু এত ফাস্ট কাজ করা যায় না। ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে আমি কিন্তু এটাকে দ্রুত করে দেই। তো এখানে সবগুলো রুটির কাই খোলা শেষ, এখন একটা একটা করে বেলে নেব। যেহেতু এগুলো অনেক রুটি বেলতে সময় লাগবে, তাই আমি একটু আটা ছড়িয়ে দিলাম যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। তো রুটিগুলো তৈরি করে তারপর হালকা করে সেঁকে নেব। এভাবে রাখলে কিন্তু অনেক দিন ডিপ ফ্রিজে রুটি সংরক্ষণ করে রাখা যায়। এখানে একা হাতে আমার এতগুলো রুটি তৈরি করা লাগতেছিল। আমি যেহেতু সিজারে মানুষ, দুইটা বাচ্চায় আমার সিজার হয়েছে, প্রচণ্ড কোমর ব্যথা করতেছিল, তবুও কিছু করার নাই, এগুলো তো আর রেখে দেওয়া যাবে না। যত কষ্টই হোক না কেন এগুলো কিন্তু তৈরি করে রাখতে হবে। রুটিগুলো সব তৈরি করা শেষ, এখন এগুলোকে হালকা সেঁকে তারপর ফ্যানের বাতাসে ঠান্ডা করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব।
এই তো এখানে আমার সব রুটিগুলো কিন্তু হালকাভাবে সেঁকে নেওয়া শেষ। এগুলো এখন ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিচ্ছি। তারপর একটা বক্সে করে ডিপে রেখে দেব। যখন আমাদের খেতে ইচ্ছে করবে তখন ডিপ থেকে নামিয়ে ভেজে নিলে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।